বাণিজ্য মেলা আজকে শুভ উদ্বোধন হলো। আপনি জানেন যে অনেকে জানেন যে ২৫ তারিখ রংপুর শিল্প ও বাণিজ্য মেলার শুভ উদ্বোধন হওয়ার কথা ছিল। তবে আজকে অনেক আকাশের পরিস্থিতির কারণে রংপুর শিল্প বাণিজ্য মেলা শুভ উদ্বোধন হতে পারেনি। তবে আজকে রংপুর শিল্প বাণিজ্য মেলা শুভ উদ্বোধন হয়ে গেল এবং দর্শনার্থীদের উপচা ভিড় আমরা দেখতে পাচ্ছি। মেলা মাঠে অনেক দর্শক এসেছেন তাদের যে পছন্দের যে স্টলের জিনিসগুলো কিনতে এবং মেলা মাঠ থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। রংপুরের মানুষের দীর্ঘদিন ধরে অনেকে ফেসবুকে কমেন্ট করেছিলেন যে ভাই রংপুর শিল্প বাণিজ্য মেলা কবে হবে, তবে আমরা অফিসিয়ালি কোনো ডেট না পাওয়ার পরে আপনাদেরকে জানিয়েছিলাম। তবে আমরা গত পরশুদিন আপনাদেরকে অফিসিয়ালি ডেট পাওয়ার পর আপনাদেরকে আমরা জানিয়েছিলাম যে আজকে রংপুর শিল্প বাণিজ্য মেলা শুভ উদ্বোধন হবে এবং সেটি আমরা দেখেছি এবং আপনাদেরকে আমার মাধ্যম থেকে দেখানোর চেষ্টা করেছি। স্টলগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, কারণ অনেকেই এসেছেন রংপুর শিল্প বাণিজ্য মেলায়। আপনারা পরিবার নিয়ে চলে আসুন রংপুর শিল্প বাণিজ্য মেলা মাঠে। দর্শনার্থীদের ভিড় একটু দেখানোর চেষ্টা করছি। আজকে এই মাঠে সাংস্কৃতিক অনুষ্ঠান হওয়ার কথা আপনারা জানেন এবং সে কার্যক্রমও তারা করছে যে আজকে রংপুর শিল্প বাণিজ্য মেলায় যে কার্যক্রম সেটি আসলে চলবে। রংপুরের মানুষের যে দাবি এবং শেষ পর্যন্ত রংপুর শিল্প বাণিজ্য মেলাটি প্রতি বছরের মতো এবারও শুভ উদ্বোধন হচ্ছে এবং আগের চাইতে এবার নান্দনিক ডিজাইনে করা হয়েছে এবং আজকে অনেক সুন্দর সুন্দর শিল্পীরা রংপুরে আসবেন, এই মেলা মাঠে গান গাবেন বলে আমরা জানতে পেরেছি। যেহেতু মাগরিবের সময় আপনাদেরকে রংপুর শিল্প বাণিজ্য মেলা মাঠটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, কারণ দীর্ঘদিন ধরে যারা চেয়েছিলেন যে মেলা মাঠ কখন না শুরু হবে রংপুর শিল্প বাণিজ্য মেলা মাঠ। এই যে রংপুর যে মেলা মাঠের যে টাওয়ার, সেই টাওয়ারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রংপুর শিল্প বাণিজ্য মেলা আপনাদেরকে একটু স্টলগুলো, খাবারের স্টল সহ বিভিন্ন স্টলগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। শিশুদের যে রংপুর শিল্প বাণিজ্য মেলা আবু সাইদের মুগ্ধ ভাইয়ের ছবি, আবু সাইদের ছবিও এই মেলা প্রাধান্য পেয়েছে, আপনারা জানেন। আবু সাইদ ভাই মুগ্ধ ভাইয়ের ইতিহাস করে গিয়েছিল।
দেখার চেষ্টা করছি রংপুর শিল্প বাণিজ্য মেলা। রংপুর শিল্প বাণিজ্য মেলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অনেক দর্শনার্থীদের উপচা ভিড় আমরা দেখতে পাচ্ছি রংপুর শিল্প বাণিজ্য মেলায়। আমি নাইম ইসলাম রয়েছি রংপুর শিল্প বাণিজ্য মেলা মাঠে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে রংপুর শিল্প বাণিজ্য মেলা মাঠে আজকে শুভ উদ্বোধন হলো। অনেকে জানতে চাচ্ছেন ভাই এই রংপুর শিল্প বাণিজ্য মেলাটি কোথায়? আসলে এটি রংপুর ক্রিকেট গার্ডেন মাঠে, অর্থাৎ রংপুর সরকারি কলেজের বিপরীতে এবং রংপুর কালেক্টরের মাঠের পাশে। দোকানের যে স্টলগুলো সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। রংপুর শিল্প বাণিজ্য মেলার বর্তমান সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি নাইম ইসলাম রয়েছে আপডেট নিউজে এবং ক্যামেরা রয়েছে বিপ্লব মিয়া। রংপুর শিল্প বাণিজ্য মেলা মাঠ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন ধরনের স্টল বসানো হয়েছে রংপুর শিল্প বাণিজ্য মেলায়। যেহেতু অনেকদিন পর এই রংপুর শিল্প বাণিজ্য মেলাটি আজকে দীর্ঘদিন ধরে হওয়ার কথা থাকলেও হয়নি, তবে আজকে উদ্বোধন ইতিমধ্যে হয়ে গিয়েছে এবং যেহেতু শুভ উদ্বোধন বিকাল 4টা হয়ে গিয়েছে, তাই একটু আপনাদেরকে মেলা স্টলগুলো দেখানোর চেষ্টা করছি। অনেকেই ঘুরতে এসেছেন রংপুর শিল্প বাণিজ্য মেলা মাঠে, আপনাদেরকে ভিতর দেখানোর চেষ্টা করছি। রংপুর শিল্প বাণিজ্য মেলা মাঠ থেকে রংপুর যে স্টলগুলো রয়েছে সেই স্টলগুলো থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে ডিজাইন সুন্দর সুন্দর নামদের ডিজাইনে করা হয়েছে রংপুর শিল্প বাণিজ্য মেলা। বড় রংপুর শিল্প বাণিজ্য মেলা মাঠ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা রয়েছি বর্তমানে গেটের দিকে, মেন যে গেট সেই মেন গেটের কাছে আমরা আছি। রাতে গান হবে এবং একটি বিষয় যে রংপুর আপডেট নিউজের পক্ষ থেকে বলতে চাই যে টিকিটের মূল্য 20 টাকা আপনারা জানেন, এবং প্রতি সপ্তাহে রাইফেল ড্র করা হবে বলে আমাদেরকে মেলা কর্তৃপক্ষ জানিয়েছে। এবং মেলার স্টলগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আপনাদেরকে মেলা স্টলে দেখানোর চেষ্টা করছি যে ক্রেতারা তাদের নিজেদের ত্রাণ। রংপুর শিল্প বাণিজ্য মেলা মাঠ থেকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি রংপুর আপডেট নিউজের পক্ষ থেকে। মেলা স্টলে যে মাঠ কম সেখান থেকে দেখতে পাচ্ছি। আপনাদেরকে মেলা স্টলগুলো দেখানোর চেষ্টা করতেছি। অনেক দর্শনার্থী এসেছেন তাদের পছন্দের জিনিস কেনাকাটা করতে। অনেক পরিমাণ ভিড় দেখতে পাচ্ছি রংপুর শিল্প বাণিজ্য মেলা মাঠে দর্শকরা কেনাকাটা করছে। এবং যে স্টলগুলো রয়েছে সেই স্টলগুলো আমরা দেখতে পাচ্ছি। আমাদের মাধ্যমে রংপুর আপডেট নিউজের পক্ষ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রংপুর শিল্প ও বাণিজ্য মেলা, স্থান রংপুর ক্রিকেট গার্ডেন মাঠ এবং রংপুর সরকারি কলেজের বিপরীতে। রংপুর শিল্প বাণিজ্য মেলার বর্তমান আপডেট। অনেকেই বলেছিলেন যে ভাই কবে নাগাদ শুরু হচ্ছে, আসলে 25 তারিখ থেকে শুরু হওয়ার কথা থাকলেও সেটি আসলে পিছিয়ে যায়, কারণ আবহাওয়া দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে সেটি পিছিয়ে যায় এবং আজকে রংপুর শিল্প বাণিজ্য মেলা শুভ উদ্বোধন হয়ে গেল। মেলা যে আপডেটগুলো সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মেলার যে স্টলগুলো সেগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। মেলা স্টলগুলো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি।